রাহুল এমনিতে খুব সাহসী ছেলে। দিনে হলে সে নিজেকে হরার এক্সপার্ট বলে দাবি করে। ইউটিউবে রাত জেগে ভৌতিক ভিডিও দেখে, কমেন্টে গিয়ে লেখে, এইসব কিছুই ফেক, আমি ভয় পাই না। কিন্তু সমস্যা হয় রাত দুটোর পর, বিশেষ করে যখন বাড়ির সবাই ঘুমিয়ে পড়ে আর লাইট বন্ধ থাকে। সেই রাতেও ঠিক তেমনই হয়েছিল। রাহুল ঘুমোতে যাচ্ছিল, বাইরে ঝিঝি পোকার আওয়াজ, জানালায় হালকা হাওয়া। ঘরের আলো নিভিয়ে কম্বলের নিচে ঢুকতেই হঠাৎ হু হু। রাহুলের বুক ধরাস করে উঠল। সে প্রথমে ভাবল, না না, নিশ্চয়ই বাইরে বাতাস। কিন্তু আবার শোনা গেল হু হু। এইবার আওয়াজটা যেন একদম কানের পাশে। রাহুল সঙ্গে সঙ্গে কম্বল পুরো মাথা পর্যন্ত টেনে নিল। মনে মনে বলতে লাগল, ও বাবা, আজকে ভূত এলো নাকি? মোবাইলটা হাতে নিয়ে টর্চ জ্বালাতে গেল, কিন্তু ব্যাটারি টু পার্সেন্ট। ঠিক তখনই মনে পড়ল, গতকালই সে কমেন্টে লিখেছিল, ভূত বলে কিছু হয় না। রাহুল ফিসফিস করে বলল, ভাই, ভূত থাকলে থাক, আজকে আসিস না। হঠাৎ আবার হু হু। এবার আওয়াজটা আরও জোরে। রাহুল ঘামতে শুরু করল। তার মনে পড়তে লাগল সব হরার গল্প, শ্মশান, কবরস্থান, অমাবস্যা, কালো ছায়া। ঠিক তখনই পাশের ঘর থেকে মায়ের গলা, এই রাহুল! রাহুল চমকে উঠল। এবার তো নিশ্চিত ভূত নকল করে মায়ের গলায় ডাকছে। মা আবার চেঁচিয়ে উঠল, এই, গ্যাস সিলিন্ডার বন্ধ করিসনি কেন? রাহুল ধীরে ধীরে কম্বল সরিয়ে বাইরে তাকাল। ভূত নেই, ছায়া নেই, কেবল রান্নাঘরের দিক থেকে সেই শব্দ, হু হু। রাহুল সাহস করে উঠে গেল রান্নাঘরে, আর তারপর যা দেখল তা দেখে তার ভয় উধাও হয়ে গেল। চুলোর ওপর বসে আছে প্রেসার কুকার, ঢাকনা বন্ধ, ভেতরে ডাল, আর সিটি ছাড়তে ছাড়তে এমন শব্দ করছে যেন, হু, আমি আত্মা। রাহুল মাথায় হাত দিয়ে বলল, ধুর, আমি এতক্ষণ ভূত ভেবেছি এই কুকারটাকে। মা এসে বলল, সাহসী ছেলে নাকি, কুকার দেখে ভূত মনে হল? রাহুল লজ্জায় হাসল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। রাহুল ভাবল, এটা তো দারুণ কন্টেন্ট। পরদিন সে বন্ধুকে বলল, কাল রাতে ভূতের সঙ্গে দেখা হয়েছিল। বন্ধু ভয় বলল, কি? তারপর? রাহুল বলল, ভূত ডাল রান্না করছিল। বন্ধু বলল, মানে? রাহুল গম্ভীর গলায় বলল, ভূতের নাম প্রেসার কুকার। <laughs> সবাই হেসে লুটোপুটি। সেদিন থেকেই রাহুল একটা শিক্ষা পেল, সব আওয়াজ ভূতের নয়, কিছু আওয়াজ রান্নাঘরের। আর সে আরও একটা কাজ করল, ইউটিউবে গিয়ে নিজের কমেন্টটা এডিট করল। আগে লেখা ছিল, আমি ভয় পাই না, এখন লিখল, ভূত কম, কুকার বেশি ভয়ঙ্কর। শেষ কথা বন্ধুরা, আমাদের চারপাশে অনেক সময় এমন ঘটনা ঘটে যেগুলো প্রথমে খুব ভয়ঙ্কর মনে হয়, কিন্তু শেষে বুঝি ওটা আসলে মজার ভুল বোঝাবুঝি। তাই ভয় পাওয়ার আগে একবার ভালো করে দেখো, ভূত নাকি প্রেসার কুকার।
আর যদি এই গল্পটা পড়ে একটু হলেও হাসি পেয়ে থাকে, তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক দাও আর এমন আরও মজার ভৌতিক গল্পের জন্য পাশে থাকো। কারণ ভয় থাকবেই, কিন্তু মজা ছাড়া Bhuter Golpo অসম্পূর্ণ।